যার মনের মধ্যে সততা আছে আল্লাহ কোনো না কোনো দিন ইনশাল তাকে দিবে এটা আমরা আমাদের অভিজ্ঞতা থেকেও দেখেছি অনেক আমরা দেখেছি যে ছিল মিউজিক করেছে হারাম সম্পর্কের মধ্যে ছিল নামাজ ঠিক মতো পড়ে নাই কিন্তু যখনই আল্লাহর কথা আলোচনা হতো দেখতাম সে খুবই শান্তভাবে মন থেকে কথা শুনছে কথা শুনতে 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 একদিন মাসা এখন দেখবেন যে চিল্লা দিয়ে এবার আছে বিভিন্ন মশের আল্লাহ হেদা দিয়েছে সব ছেড়ে দিয়েছে এরকম মানুষের অভাব নাই কিন্তু সমাজে তো এখানে আল্লাহ পাকে রহমত বা দয়ার একটা উজ্জ্বল দৃষ্টান্ত দেখতে পারবেন ঠিক এরকম আরো একটা ঘটনা আছে মানুষ ইসরাইলের এক ব্যক্তি এত পাপ করেছে যে শেষে মৃত্যুর সময় সে সন্তান থেকে ডাকছে দেখে বলছে যে আমি যখন মারা যাব আমার লাশটাকে তোমরা কবর দিও না যদি আল্লাহ পাকে আমাকে ধরতে পারেন তাহলে খবর আছে আমার কি করতে হবে সে বলছে যে আমার দেহটাকে তোমরা পুড়িয়ে ফেলবে এবং পুড়িয়ে ফেলার পরে ছাইগুলোকে একত্রিত করবা করে অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই উড়িয়ে দিবা সন্তানরা তাই মৃত্যুর পর আল্লাপা এই সমুদ্র এবং জমিনকে বাতাসকে আদেশ করলেন যে তোমরা ছাই জড়ো করে দাও আর মানুষ আর জিন আল্লাহর কথা না শুনলেও এই প্রকৃতি আল্লাহের কথা শোনে বিজ্ঞান বলে প্রকৃতি থেকে সব হচ্ছে কি প্রকৃতি প্রকৃতি কি কাকে বলে মানুষকে আল্লাহর ইবাদত কে বাদ দিয়ে প্রকৃতি কুঁচাই নিয়ে গেছে এই পুরো আর মহাবিশ্ব এক আল্লাহ করে কে সৃষ্টি করলো প্রকৃতি প্রাকৃতিক ভাবে হয়েছে সবকিছু বলে আল্লাহ থেকে হয়েছে বলা যাবে না বললে আপনি মৌলবাদী হয়ে যাবে আল্লাহ শব্দ ইউজ করলে আপনি মৌলবাদী হয়ে যাবে ধর্মতাত্ত্বিক শব্দগুলোকে আস্তে আস্তে উঠিয়ে দেওয়া হয়েছে দেখবেন যুক্তি বিজ্ঞান দর্শক দার্শনিক শব্দগুলোকে আনা হয়েছে এটাও টেকনিক্যালি করা হয়েছে কোনো সেকুলার মিডিয়া তুমি দেখবে না ইনশাআল্লাহ বলছে ইনশাআল্লাহ প্রমাণ করবে যে আপনি নাস্তিক তো প্রকৃতিকে আল্লাহ পাক আদেশ করলেন এই সমুদ্র ছাই জড়ো করো এই বাতাস ছাই জড়ো করো তারা ছাই জড়ো করে দিল এই ব্যক্তিকে বলা হচ্ছে তুমি জীবিত কোন আল্লাহর বলছেন বলেন তুমি এই কাজটা করেছিলে লিনা আলতা হা তুমি এই এটা কেন করেছ তখন এই ব্যক্তি উত্তর দিচ্ছে মিন খাশিয়াতিকা ইয়া রাব্বি ওয়া আনতা আলাম হে আল্লাহ আমি আমার বুঝে যা এসেছে আপনার ভয়েই আমি এই কাজটা করেছি আর আপনি খুব ভালো করেই জানেন যে আমি আপনার ভয়ে করেছি নাকি অন্য কোনো কারণে করেছি মানে আপনি আমার মনের কথা জানেন আল্লাহ তাকে মাফ করে দিলেন আপনাদেরকে আমি সেই ব্যবচারী মহিলার কথা মনে করাই যে ছিল একজন প্রস্টিটিউট মহিলা পতিতা যেটা আমরা বলি সমাজের ভাষায় যদি এখন নতুন শব্দ এসেছে সেক্স ওয়ার্কার বা যৌনকর্মী এবং এগুলোকে আমরা এখন প্রমোট করছি আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি এই কথা বলতে আমাদের বুক কাভা উচিত নয় যে আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি আমরা এখন কাপড় খোলার সহসৃতি থেকে যাচ্ছি যে কাপড় খুলে দিয়েছিল ইবলিস ইবলিস আমাদের বাবা মার কাপড় জান্নাতে খুলে দিয়েছিল এটা কি জানেন ফল খাওয়ার পরে এই ফল খেতে কে প্রবদ্ধ করেছে ইবলিস গাছের কাছে গিয়ে ফল ভক্ষণ করার পর সর্বপ্রথম আমাদের পিতা গা থেকে কাপড় খুলে পড়ে গেছে আমাদের পিতামাতাকে মাতাকে মহাবিশ্বে নগ্ন করে দিয়েছে ইবলিস আর তার অনুসারীরা এই জমিনে আদম সন্তানদেরকে নগ্ন করছে এখন অতএব এই যে একটা ট্রেন্ড এখন চলছে দেখবেন হারাম রিলেশনশিপকে মিডিয়ার মধ্যে দিয়ে প্রমোট করা হচ্ছে মনে একটা স্বাভাবিক বিষয় কোনো বিষয়ই না এটা যে কেউ জেনাই করতে পারে জেনা পনকুক খুব নর্মাল হালাল ভাবে যদি আপনি বিয়ে শাদী করতে চান তখন সমস্যা হচ্ছে হালাল ভাবে যদি আপনি বিয়ে করতে চান তখন সমস্যা হচ্ছে হারাম ভাবে আপনি যাই ছাতাই করতে পারেন সমাজে কেউ কিছু বলছে না এখন বলছে এগুলো স্বাধীনতা ভায়নাল্লা কোন স্বাধীনতা স্বাধীনতা বলে কোনো শব্দ নয় মহাবিশ্বে এই পুরো বিশ্বের সমস্ত মানুষ আল্লাহর অধীনে পরাধীন এই বিশ্বে যত মানুষ বসবাস করছে এখন এটা কেউই স্বাধীন নয় না কেউ স্বাধীন ছিল না আছে থাকবে সবাই আল্লাহ পাকে দাসত্বের অধীনে পরধীন স্বাধীন সেই এই পৃথিবীতে যে ব্যক্তি শয়তানের তাবে দাড়ি করে অনসের তাবেদারি করে ও তো স্বাধীন যা ইচ্ছা তাই করতে পারে এই যে অসুবিধা প্রমোটিংটা চলছে এটাকে পারিবারিকভাবে বন্ধ করতে হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝাতে তৌফিক দান করুন এগুলো যত বাড়বে সমাজে মহামারী আসবে দেখে নিয়ে মহামারী আসবে দুর্ভিক্ষ আসবে সমাজে এমন সব রোগ জন্ম হবে যেগুলো নামও শোনা নেয় মানুষ কখন এবং সামনে ভূমি অপেক্ষা করছে এগুলো আসবে যাই হোক ওই ওই মহিলা যে ব্যক্তি একজন যৌন কর্মী ছিল বা যেটা আমরা বলি ব্যভিচারিনী মহিলা ছিল একটা কুকুরকে দেখেছে সে পানি পান করার জন্য তৃষ্ণাত্ম সে এটাতে মায়া করে দয়া করে তার মোজাটাকে নামিয়ে এই কূপ থেকে পানি উঠিয়ে কুকুরকে পান করিয়েছে এই একটা কাজের বদল আল্লাহ রবাহ আলমিন এই ব্যভিচারী মহিলাকে মাফ করে জান্নাত দিয়ে দিয়েছে হাদিস এটাও এসেছে নবী সাল্লাম বলেছেন ইর হামু ম্যান ফিল আর্থ তোমার সবাই জমিনবাসীর প্রতি রহম করো জমিনে মুসলিমই থাকতে হবে তাদের প্রতি রহম করতে হবে এমন নয় জমিনবাসী যারাই আছে সবার প্রতি রহম করো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এমনকি পশু পাখির প্রতিও দয়া করো ইর হামু ম্যান ফিল আর্থ জমিনে যা আছে সবার প্রতি রহম করো ইয়ের হামু কুম ম্যান ফিসানা যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি রহম করবেন ইনশাআল্লাহ ইসলাম এই কথাগুলো বলেছে চোদ্দশো বছর আগে আজকের এই বিশ্বের সকলই মডার্ন বিশ্বে যেখানে মানুষের রক্তের কোনো দাম নাই সেখানে ইসলাম পশু পাখির অধিকার নিয়ে কথা বলেছে চোদ্দশো বছর আগে কাদেরকে কি শেখাতে আসেন কোরআন এবং সুন্নার বাইরে অভ্রান্ত সত্যের কোন উৎস আছে এখানে যা আছে তাই চূড়ান্ত মানতে চাইলে মানেন না না মানতে চাইলে জাহান নামে যান কেউ তো বাধ্য করছে না লেখুন দিন ও কুম বলিয়া দিন আল্লাহ রহমত দেখেন আরেকটা ঘটনা আছে এমন একটা বিড়ালকে বেঁধে রেখেছিল এক মহিলা খাবার দেয় নাই কষ্ট দিয়েছে একটা বিড়ালকে খাবার না দিয়ে কষ্ট দেওয়ার কারণে এই মহিলাকে আল্লাহ জাহান নামে পাঠিয়েছে এরকম কত ঘটনা আছে এই ঘটনাগুলো হাদিসের পাতায় বর্ণিত আছে কোরআনে কি বলছে দেখুন কোরআনের আমি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে খালি বলছি এটা আমি সকালে ভাবছিলাম আল্লাহ পাক আদম আল ইসলামকে সৃষ্টি করেছেন আমরা সবাই জানি কিন্তু আল্লাহ পাক সাদের মধ্যে বলছেন ইবলিসকে হে ইবলিস তোমাকে কিসে বারণ করলো আদমকে চেষ্টা করতে যে আদমকে আমি নিজের হাত দিয়ে সৃষ্টি করেছি আল্লাহ রবুল আলমিন যে আমাদেরকে এত যত্ন করে ভালোবেসে সৃষ্টি করেছেন এটা কি আল্লাপাকের দয়া নিদর্শন নয় মহাবিশ্বের অন্য কোন মখলুক সৃষ্টির ব্যাপারে আল্লাহাক বলেন নাই হালাকু বিয়ে দেই আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি শুধু সৃষ্টি নয় সৃষ্টি করার পর তাকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে জ্ঞান শিক্ষা দেওয়া জ্ঞান এটা আল্লাহাকের সবচেয়ে বড় নিদর্শন গুলোর মধ্যে অন্যতম এবং পাকের সবচেয়ে বড় দয়া আমার মত এটা মানব জাতির উপরে আল্লাপাকের সবচেয়ে বড় দয়াটা হচ্ছে কি জানেন পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন নাজিল করেছে এর সব কিছুর ঊর্ধ্বে কারণ আপনি তবা করবেন জ্ঞান লাগবে নামাজ পড়বেন জ্ঞান লাগবে রোজা রাখবেন জ্ঞান লাগবে জাকাত দিবেন এলেম লাগবে আপনি দিনে যে কোনো আমল করেন এলেম লাগবে জান্নাত জাহা পথ খুঁজে পেতে হলে এলেম লাগবে দেশ চালাবেন এলেম লাগবে অর্থনীতি চালাবেন এলেম লাগবে এলেম ছাড়া কিছু নেই ইলমের উপরে কিচ্ছু নাই এই ইলিমটা আল্লাহ পাক কাকে দিয়েছেন আদম আলী ইসলামকে আমরা তো শিখেছি সমাজ বিজ্ঞান বইগুলোতে যে আমাদের পূর্বপুরুষরা কি গুহায় থাকতো আর গাছের ছাল খেয়ে থাকতো তাই না খেয়ে থাকতো গাছের ছাল খেয়ে থাকতো পোশাক পরতো আর কি বোগাস দাহা মিথ্যা কথা আল্লাহ রব আলমিন সুরা বাকারা এবং সুরা আরফ পরে দেখেন আল্লাহ পাক বলছেন যে আদম আলী ইসলামকে আল্লাহ পাক সমস্ত নাম জ্ঞান শিক্ষা দিয়েছেন মহাবিশ্বের যে প্রয়োজনীয় জ্ঞানগুলো আছে সেগুলো আদমকে শিখিয়েছেন আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন আমাদের পিতা মাতারা মূর্খ ছিলেন না তারা সৃষ্টি থেকেই জ্ঞানী ছিলেন আদম আলি ইসালামের পারমাণবিক বোম বাড়ানোর প্রয়োজন ছিল না ছিল নাই আপনার মধ্যে এই জ্ঞানটা আসছে কিভাবে বাই ডিএন আপনি জ্ঞান পাচ্ছেন কারণ আমরা আদম সন্তান অনেক জ্ঞান আমাদের ভিতরেই আছে এগুলো চর্চার মধ্য দিয়ে গবেষণার মধ্য দিয়ে প্রস্ফুটিত হয় মাত্র জ্ঞান ভিতরে আছে আমাদের আমাদের পিতাকে জ্ঞানী করে পাঠানো হয়েছে এই জ্ঞান শিক্ষা দেওয়াটা হচ্ছে আল্লাহ পাকে সবচেয়ে বড় দয়াগুলোর মধ্যে একটা রহম করেছে শুধু তাই নয় আদম আসলামকে এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যে জ্ঞান ফেরেশ তারা পর্যন্ত জানতো না এটা কি দয়া নয় এটা কি আদম সন্তানের প্রতি ভালোবাসা নয় তারপরে শেষ করিয়েছেন মহাবিশ্বে অন্য কাউকে কি চেষ্টা করানো হয়েছে কোরআনে কি এমন কোনো দলিল আছে যে আদম আলী ইসলাম ছাড়া অন্য কাউকে সব ফেরেশতারা তারা চেষ্টা করেছেন আছে তাহলে এই যে সম্মান দেয় আল্লাহর কক্ষ থেকে সম্মান কিসের ভিত্তিতে সম্মান শারীরিক ক্ষমতার ভিত্তিতে সম্মানটা কি কারণে জ্ঞানের কারণে ইলমের কারণে জ্ঞানের কারণে সম্মান এই সম্মান দেওয়াটা কি আল্লাহ রহমত এবং দয়া নিদর্শন নয় অতএব সম্মান পেতে হলে আল্লা রহমত পেতে হলে সেই জ্ঞানের চর্চায় আবার ফিরে আসতে হবে আপনি যদি আজও সেই অহির জ্ঞানের চর্চা করেন আল্লাহ এই পৃথিবীবাসীর বুকের মধ্যে জন্য সম্মান পয়দা করে দিবেন ইনশাল্লাহ দেখেন সেই আজও আপনি সম্মানিত হবেন ইনশাল্লাহ ব্যক্তি চর্চা করলে ব্যক্তি সম্মানিত হবে একটা পরিবার চর্চা করলে ওই পরিবার সম্মানিত হবে একটা সমাজ যদি চর্চা করে সেই অহির জ্ঞান ওই সমাজ সম্মানিত হবে একটা দেশে যদি আপনি ওই অহিভিত্তিক জ্ঞান ছড়িয়ে দেন পুরো দেশকে আল্লাহ সম্মানিত করবেন পুরো জাতিকে সম্মানিত করবেন ইনশাল আরো সামনে যান এই যে আদম এমন হাওয়া আলি হিমা গাছের কাছে চলে গেলেন ফল খেয়ে ফেললেন কারণ আমরা আদম সন্তান ভুল করি আল্লাহ পাকি সাথে সাথেই বহিষ্কার করে দিয়েছেন না আল্লাহ পাক তবা করার জন্য কালিমা শিখিয়ে দিয়েছেন সুফান তাদের কালিমা জানা ছিল না আল্লাহ পাক বলছেন আল্লাহ পাক আল্লাহ পাকের কাছ থেকে আদম আলি ইসলাম কিছু বাক্য শিখে নিলেন যেই বাক্য দিয়ে আলাই সে আল্লাহর কাছে তওবা করলো করল কোন সেই বাক্য আর অফে আছে রব্যানা ফিরল না এই দোয়া কে শিখিয়ে দিয়েছে আল্লাহ বাক্য যে শিখিয়ে দেয় দয়ার পরিচয় নয় আমরা আল্লাহর কাছে ফিরে যাব তওবা করব করবো করব এই জ্ঞানটা শিখিয়ে দেয়া কি আল্লাহ পাকের দয়ার পরিচয় নয় না আমরা কিভাবে ক্ষমা চাইতাম কিভাবে ক্ষমা চাইলে আল্লাপাক সমস্ত গোনাহ মাফ করবেন এই পদ্ধতিগুলো বলে দেয়া কি আল্লাপাকের দয়ার পরিচয় নয় তারপর সামনে যান পৃথিবীতে নামিয়ে দিয়ে আল্লাপাক ক্ষান্ত হয়ে যাননি আল্লাহ রবুল্লা আলমিন আসমান থেকে হেদায়তের গ্রন্থ পাঠিয়েছেন বলেছেন এই গ্রন্থের মধ্যে যা আছে মেনে চললে তোমরা আবার জান্নাতে ফিরে আসবে ইনশাহ আল্লাহাক আদম এবং হাওয়া আলি হিমা এবং আদম সন্তান সবাইকেই সৃষ্টি করেছেন উদ্দেশ্য হচ্ছে আল্লাপাক আমাদেরকে জান্নাত দিতে চান আল্লাহবাক চান যে আমরা যেন জান্নাতে যাই যদি আমরা জান্নাতে যেতে না পারি পরকালে একটা কারণে যেতে পারবো না অনলি একটা কারণ সেটা হলো আমাদের নিজের দোষে একটা কারণ যারা জাহান নামে যাবে মানুষ এবং জিন্দের মধ্যে নিঃসন্দেহে মহাবিশ্বে তারা ছাড়া জাহান নামে যাওয়ার উপযুক্ত কেউ ছিল না ও জাহান নামে যাওয়ার উপযুক্ত ছিল বলে ইয়াল্লাপার তাকে জাহান নামে পাঠাবেন আর যারাই জান্নাতে যাবে প্রত্যেকেই শুধু আমলের বদলতে যাবে না বরং আল্লাহ রহমতেই যান আল্লাহ বাগের রহমত যাদের উপরে বর্ষিত হবে তারাই জান্নাতে যাবে ইনশাল্লাহ কে আমল দিয়ে যেতে পারবে না যত আমলই করি বলা যাবে না আমলের বদলতে জান্নাতে যেতে পারবো আল্লাহ গয়না করলো হবে না আল্লাহ চান যে আদন সন্তান যেন জান্নাতেই যায় এই কারণেই সৃষ্টি করা এই কারণেই আপনার ওহি ওহিভিত্তিক গ্রন্থগুলো পাঠানো এই কারণে নবী রসুল পাঠানো আলেমার সৃষ্টি করা মানুষকে সতর্ক করা হায়াত দেয়া বারংবার জীবনে উঠ চলতে ফিরতে আপনাকে এলাম করা হয় আল্লাহর পথে ফিরে আসেন আল্লাহর পথে ফিরে আসেন এলাম করা হয় না বিপদ দিয়ে আপনাকে এলাম করা হয় আল্লাহর পক্ষ থেকে আপনি চলতে পথে হোচট খান আল্লাহ আপনাকে এলার্ম দেন ফিরে আসো চলছেন বিপথে আল্লাহ পাকে এলার্ম দেন ফিরে আসো আল্লাহ পাকের পক্ষ থেকে কিন্তু আসে অদ্ভুত একটা হাদিস বললাম অদ্ভুত বলতে বলছি এমেজিং হাদিস যে একজন সাহাবি বলছেন সালমান রাজি আল্লাহ তিনি বলছেন যে যখন মুমিনের মুমিনের উপর বিপদ আপদ মুসিবত আসে তখন এবং তার মর্যাদাকে দেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসার অনুশোচনা করার সুযোগ পায় আর যখন কাফের মশরেক বা ফাসেক মানুষকে এইসব রোগ ব্যাধি বালা মুসিবত ঘিরে ধরে তার দৃষ্টান্ত সেই উটের নেয় যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সে উঠটা বুঝতেও পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো আর কেনই বা তাকে ছেড়ে দিল কথাটা কি বুঝতে পারছেন যারা আল্লাহ দ্রোহী তাদের উপর যখন আপদ বালা মুসিবত আসতে থাকে তারা বুঝে না যে কি জন্য আসলো আর কেন চলে গেল কিন্তু ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন আপদ বালা মুসিবত রোগ ব্যাধি তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসবেন দেখুন এই যে পৃথিবীতে নামিয়ে দেয়া এরপর আল্লাহর পক্ষ থেকে ঐশ্বী গ্রন্থগুলো পাঠানো রসুল পাঠানো আলে মোলামা পাঠানো আপনাকে হায়াত দেয়া আপনাকে রিজিক দেয়া এই শ্বাস নেওয়ার ক্ষমতা দেয়া আপনাকে জ্ঞান বুদ্ধি দেয়া বিবেক দেয়া যে আমি তার পাশে লাউ গাছ উৎপন্ন করলাম কোন গাছ খেতে পারেন এর শাক এবং এই যে ফল এটার মধ্যে নিঃসন্দেহে এমন এমন কিছু উপাদান আছে যেটা হয়তো আমরা জানিও না আবিষ্কার করা হয়নি তিনি সুস্থ হয়ে গেলেন আলহামদুলিল্লাহ কোথায় যাবেন যে কোনো জায়গায় যান ইসলামকে চতুর্দিক থেকে আক্রমণ করছে ইহুদিরা আল্লাহ রবুল্লাহ আলমী তাকে এমন হেফাজত করলেন তার কাছে তাকে উঠিয়ে নিলেন এটা কি দয়ার পরিচয় নয় এই যে একটু আগে তেলোয়াত করলো শুরুর আগে নবী মুসা আলী ইসলামের ঘটনা বানু ইসরাইল একটার পর একটা অবাধ্যতা করেই গেছে আল্লাহ তারপরেও তাদের কাছে নবী পাঠিয়েছেন নবী মুসাকে পাঠিয়েছেন ফেরাউনের মতো জালেম শাসকের হাত থেকে বানু ইসরাইলকে আল্লাহ উদ্ধার করেছেন এটা কি দয়ার পরিচয় নয় নবী মুসা আলিয়া গাছের নিচে বসে আছেন খাবার নাই বাসস্থান নাই কিচ্ছু নাই বরং তার গায়ে একটা অপবাদ দেওয়া হয়েছে যে তিনি নাকি একজন মানুষকে খুন করেছে অথচ তার ইন্টেনশন সেটা ছিল না তিনি একটা ঘুষি দিয়েছেন লয় থামানোর জন্য ওই এক ঘুষিতেই সে ব্যক্তি ডেট এবার তিনি গাছের নিচে বসে দোয়া করছেন রব্বি ইন নিলি ম্যাংজেলটা আমিন হইর ইন ফকির আমি অসহায় হয়ে এখানে বসে আছ তুমি আমার উপর তোমার যে রহমত বসাবে আমি তার ভিখারি হয়ে বসে আছি দোয়া করার সাথে সাথেই ওই সোয়াই বা ইসলামের মেয়ে হেঁটে হেঁটে চলে আসলো তিনি স্ত্রী পেলেন তিনি শ্বশুর পেলেন একজন নবী পরিবার পেলেন বাসস্থান পেলেন চাকরি পর্যন্ত পেলেন আট বছর তিনি রাখালি করেছেন সোহাইব আর ইসলামের ফার্মের মধ্যে দয়া মুহূর্তে চলে আসবে শুধু আল্লাহ দিকে অভিমুখী হলেই হয় এবার দয়া আইয়ুব আর ইসলামের কথা মনে আছে না দীর্ঘদিন রোগে ভুগছেন দীর্ঘদিন রোগে ভুগছেন চিকিৎসা হচ্ছে না ভালো হচ্ছে না সেফা হচ্ছে না এখানে যারা আধ্যাত্মিকত্ব নিয়ে পড়াশোনা করেন লেখালেখি করেন তারা বলেছেন তাদের কিছু কিছু কিতাবের মধ্যে রোগটা যখন এমন একটা পর্যায়ে চলে আসলো যে তিনি জিহোপাটা নড়াতে পারছেন না কারণ তিনি আল্লাহ পাকে জিকির করতে প্রচন্ড ভালোবাসতেন এক পর্যায়ে রোগটা এমন একটা জায়গায় চলে আসলো যে জিহোপাটা তিনি নড়াতে কষ্ট হচ্ছে তখন গিয়ে তিনি বলছেন হে আল্লাহ আমার আমাকে কষ্ট স্পর্শ করেছে আর তুমি তো ক্ষমাকারী এবং রহমকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রহমকারী আমি জিকির করতে পর্যন্ত পারছি না আল্লাহ আমার রোগটা শেফা দিয়ে দাও বলার সাথে সাথে আল্লাহ রব আলমিন কোস্রবন ঝর্ণা তৈরি করলেন এখানে গোসল করো সেখানে গাও এখানে কি রহমতের পরিচয় নয় এখানে স্কলার এমনও বলেছেন আজকে আমরা যারা বাহ্যিক সৌন্দর্য নিয়ে বেশি গর্ব করি আর কি আত্মিক সৌন্দর্যের চাইতে বাহ্যিক সৌন্দর্য নিয়ে যারা বেশি গর্ব করি যদি আল্লাহ আল্লাপাকে আমাদের পোশাকটাকে পরিবর্তন করে দেন আত্মাটাকে দেহের পোশাক দেন আর দেহটাকে আত্মার পোশাক বানায় দেন তাহলে দুর্গন্ধ থেকে আমাদের সামনে আসতে যাবে না কথাগুলো বুঝতে পারছেন না আজুব আলি সালামের আত্মাটা ছিল পবিত্র পরিশুদ্ধ তার দেহের মধ্যে রোগ হয়েছিল আর এই পুরো বিশ্বের ম্যাক্সিমাম লোকের মানুষের রোগ এখন আত্মায় দেহে নয় আবার বলছি হয়তো বুঝতে পারছেন না আইব রোগটা হয়েছিল দেহে দেহে বাইরে তার আত্মা ছিল পবিত্র পরিশুদ্ধ আত্মা দেহের রোগের একটা পর্যায়ে যখন জিহবাটায় ইফেক্ট হবে তখন জিগিট করতে তার কষ্ট হচ্ছে তখন তিনি দোয়া করছেন আল্লাহ আমার এই রোগটাকে সেবা দিয়ে দাও আর এখনকার পুরো জেনারেশন এই সভ্যতার রোগ হচ্ছে ভিতরে ভিতরে আত্মায় দেহের রোগে চাইতে তার আত্মার রোগটা বেশি এখন এই আত্মাটাকে যদি দেহ বানিয়ে দেওয়া হয় আর দেহটাকে আত্মার পোশাক পরিয়ে দেওয়া হয় দুর্গন্ধে কেউ সামনে আসতে চাবে না এখন তাই আইব আহ সেই দোয়া এখন আমাদের বেশি করা উচিত আল্লাহ আমাদের আত্মায় রোগ এসেছে এটাকে তুমি সেফা দাও দেহের রোগ লেস ইম্পর্ট্যান্ আত্মার রুটটা বেশি ইম্পর্ট্যান্ট এরকম নিদর্শন কোরআনের পাতায় পাতায় ছড়িয়ে আছে আর সায়াবুল কাহাফ পুরো সমাজ ওদেরকে মেরে নিচ্ছে না গুহায় চলে গেলেন ঘুম আল্লাহ্বা তিনশো নয় বছর কত বছর তিনশো নয় বছর একটা দোয়ার বদৌলতে তারা বলেছিল আমিল্লাদুনকে রখমা ও হাই লেনামিন অ্যাম্ব্রিনা রসাদা আল্লাহ্বা শুধু ঘুম পাড়িয়ে রাখলেন না তাদের মধ্য দিয়ে আল্লাবা পুরো একটা সভ্যতাকে দায়িত করে দিলেন সান্দু যে সভ্যতা বিশ্বাস করতো না যে পরকাল বলে কিছু আছে দেখি আনুস বাদশাহ সেই জুলুম থেকে আল্লাহাক এই দশজন আর কার কথা বলবো মনে আছে কোন আছে জুলকার নাইনের কথা শুনে কেহ আল্লাপাক তাকে এমন রহমত করেছিলেন যে মশরেখ মাগরে পূর্ব পশ্চিম পর্যন্ত তাকে রাজত্ব দিয়ে দিয়েছে আজকে তো আমরা সামান্য একটু ক্ষমতা পেলেই আমাদের কেউ চেনে না গায়ে হাতি দেওয়া যায় না ঠিক আছে মানে তখন সে নিজেকে মনে করে যে সে এই পৃথিবীর সবকিছু বাকি মানুষ আর মানুষ না সামান্য একটু ক্ষমতা দিয়ে দেখবেন আমাদের অবস্থা খারাপ প্রত্যেকের ধর্মতাত্ত্বিক ক্ষেত্রেও যদি কাউকে আপনি একটু ক্ষমতা দেওয়ার আলেম মনে করেন দেখবেন অহংকারে বাঁচতেছেন তার একটু পপুলারিটি হয়ে গেছে দেখবেন অহংকারে আই বাঁচতেছেন যাবনা তো এটা যে যত মানুষকে দেখাতে পারলে বাঁচে কাজ হবে পাঁচ পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে আইবাস যে কোনো জায়গায় ধর্মতাত্ত্বিক জায়গা বলেন সোশ্যাল ইকোনমিক্যাল পলিটিক্যাল ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স কাউকে যদি আল্লাহবাক জাররা পরিমাণ একটু ক্ষমতা দিয়ে দিয়েছেন বাস তাকে চেনা যায় না জুলকার নাইন কি আল্লাহবাক আলি ইসলাম মশরেক মাঘরেবের ক্ষমতা দিয়েছে এত দাপট ছিল তার যেদিকে সেনাবাহিনী নিয়ে যেতেন সেদিকে বিচার করতে পারতেন পড়ে দেখেন আর এই ব্যক্তি কিন্তু আলেকজান্ডার দ্য ডেট নয় পশ্চিমারা এখানে আবার একটা ষড়যন্ত্র করেছে তারা বলে এই ব্যক্তি ছিল আলেকজান্ডার দ্য গ্রেট এটা ভুয়া কথা তিনি একজন আল্লাপাকের বড় অলি ছিলেন অথবা নবী ছিলেন কি ছিলেন আল্লাপাকে এটা কোরআনে বলেন স্পষ্ট করে নাই তা আমরা ধরে নিচ্ছি আল্লাপাকে তিনি একজন শুকুর গুজার বান্ধা ছিলেন তাকে একটা কম বলছে যারা পাহাড়ের মাঝখানে থাকতো ইয়া জুল কার নাইন হে জুল কার নাইন ইন্না ইয়া জুজ আওয়া মা ফিল আরদ ইয়ে আজু জন মাযুজের সভ্যতা জমিনে ফাঁস সৃষ্টি করছে ফেলুল খরচেন আই লাইন আলা লা বাই না হুম সাদ্দ আমরা কি তোমাকে একটু ট্যাক্স দিব খাজনা দিব যে খাজনার বদৌলতে তুমি একটা প্রাচীন নির্মাণ করে দিবে যে প্রাচীর নির্মাণ করলে ওরা আর আমাদের কাছে আসতে পারবে না তখন এই প্রতাপশানী বাদসার স্টেটমেন্ট হচ্ছে এই খয়লা ম্যা ম্যা কেন ই ফি হয় আল্লাহ আমাকে যা দিয়েছেন তার পক্ষ থেকে এটা যথেষ্ট তোমাদের এইস ট্যাক্সের দরকার নেই আমার আল্লাহ রহমত দেখেন ঠিক খিজির আলী ইসলামকে দেখবেন ওই তিনটা ঘটনা মনে আছে না নৌকা ফুটা করা বাচ্চাকে হত্যা করা আর হচ্ছে কি ওই যে কি দেয়াল নির্মাণ করা সেটা গাছ বাসায় গিয়ে পড়ে তাকে আল্লাপাক ভবিষ্যতের জ্ঞান দেখাচ্ছেন ভবিষ্যতে কি হবে যে জ্ঞানটা মুসা আলী সালামকে আল্লাপাক দেখাচ্ছেন না মূসা আলী সালাম বলছেন কেন নৌকা ফুটা করলেন কেন বাচ্চাকে হত্যা করলেন কেন প্রাচীর নির্মাণ করলেন আর হৃদ আলী সালাম বলছেন যে জ্ঞান আল্লাহ তোমাকে দেন নাই তা আল্লাহকে আমাকে দিয়েছে আমি এই কারণে নৌকা ফুটা করছি কারণ নৌকা ফুটা না করলে ভবিষ্যতে এই নৌকাটা সিস করা হবে চিন্তাই করা হবে বাচ্চাটাকে হত্যা করে সেই কারণে এই বাচ্চা বড় হলে বড় কাফের হতো দেয়াল নির্মাণ করে এই কারণে এই দেয়ালের নিচে এই বাচ্চাদের এ তিন দুই বাচ্চার গুপ্তধন রেখা রাখা আছে ওর বাবা মা রেখেছে এটা তুমি জানো না আমি জানি এটা জানার পরে তিনি অহংকার করছেন না তিনি বলছেন রব্বি এই জিনিসটা আমার রবের রহমত আমার দয়া দুই শ্রেণীর মানুষ আপনি পাবেন এক যারা তাদের স্ট্যাটাস প্রতিপত্তি জ্ঞান এসবের অহংকার প্রদর্শন করবে আর এক শ্রেণী যারা এগুলো আছে যাদের সফল দ্বিতীয় শ্রেণীর মানুষ প্রথম নয় ইউসুফের কথা মনে আছে আলিহালাম কুয়ায়ে ছিলেন কুয়ায় কুয়া থেকে জেলে কুয়া থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানার একটা মানুষ যে পরবর্তীতে মিশরের শাসক হবে কেউ কি ভেবেছিল কেউ ভেবেছিল ওই সময় কেউই হবে নাই কিন্তু ওই মানুষটাকে আল্লাহ রব আলম নিঃসরের রাজত্ব দিয়েছেন যার মধ্য দিয়ে আল্লাহ তাকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে দুর্ভিক্ষের হাত থেকে বাঁচিয়েছে আল্লাহকে পরিকল্পনা রহমত দেখেন প্রত্যেক আম্বি এক জীবনী পড়ে দেখেন এরকম রহমতের অসংখ্য নিদর্শন কোরআন এবং হারিসা আছে এখন শেষ করার আগে এটা বলতে থাকলে অনেক সময় চলে যাবে আসলে না সময় চলে যাবে আমরা শেষ করছি আমরা আসলে এখন যদি আল্লাহ রহমত পেতে চাই এবং আমাদের জীবনটাকে আল্লাহ পাকের আনুগত্যে দাসত্বে অহংকার মুক্ত হবে তবাইফারের মধ্যে দিয়ে কাটাতে চাই তাহলে আসলে কি কি পয়েন্টস আমাদের কাজ করা দরকার জাস্ট পয়েন্টস গুলো বলছে এক নাম্বার হচ্ছে জ্ঞান অর্জন করতে হবে যে জ্ঞান আল্লাহ পাক আদম আলি ইসলামকে শিখিয়েছেন ওই জ্ঞান চর্চা যদি আমরা বাড়াই কোরআন সন্না ওহির জ্ঞানের চর্চা যদি আপনারা বাড়াই ইনশাল ঠিক লাগবে না পনেরো মিনিট আপনি পাঁচ মিনিট শেষ করছেন ওহির জ্ঞানের চর্চা যদি আমরা বাড়িয়ে দেই দেখবেন ইনশাল্লাহ আল্লাহ পাক আপনার সম্মান আপনার রিজিক আপনার প্রতি করুণা দয়া মায়া মহাম্মত সব বাড়ি দেবেন এটা প্রথম পয়েন্ট প্রিয় ভাইয়েরা যারা আজকের লেকচার শুনছেন বা যারা পরবর্তীতে অনলাইনে শুনবেন ওহির জ্ঞানের চর্চা আমি বলছি না আপনি ডাক্তার হবেন না ইঞ্জিনিয়ার হবেন না জেনারেল লাইনে পড়বেন এই কথা আমি বলতে যাব না কখনো কারণ আমি জানি আর কেউ বলুক না বলুক অ্যাটলিস্ট আমি জানি এই ওয়ার্ল্ডকে ডিল করতে হলে বর্তমান এই সব আধুনিক জ্ঞানের কোনো বিকল্প নাই কিন্তু এই জ্ঞানটার সাথে কোরআন সুনার জ্ঞান থাকতেই হবে যখন এই দুইটা জ্ঞান একত্রিত হবে ইনশাল্লাহ এই জাতিকে ঠেকানোরগো থাকবে না এই সহজ সরল কথাটা আমরা বোঝাতে ব্যর্থ হচ্ছি অথবা কিছু মানুষ ইন্টেনশনালি এটাকে ঘুরিয়ে ফিরে উল্টা ব্যাখ্যা করছে আর হ্যাঁ এটা স্বীকার করছি কিছু মানুষ আছে কিছু আছে আমাদের মধ্যে যে আমরা আধুনিক শিক্ষাটাকে অনেক সময় গুরুত্ব দিচ্ছি না এটা ঠিক নয় এটা আমার মত পরিবেশ বজায় রেখে ইসলামিক পরিবেশ বজায় রেখে আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে কোনো সমস্যা আছে আর আধুনিকের শিক্ষাগুলো অন ইসলামিক শিক্ষা নয় আপনি যে কোনো এডুকেশনের বেসে যান ম্যাথামেটিক্সে যাবেন অ্যালজেব্রায় যাবেন আপনি কেমিস্ট্রিতে যাবেন ফিজিক্সে যাবেন বায়ো কেমিস্ট্রি যাবেন বিজ্ঞানে যাবেন মেডিকেল সায়েন্স প্রত্যেকটাতে দেখেন মুসলিমদেরকে খুঁজে পাবেন আপনি প্রত্যেকটা গোড়াপত্তন কি আপনি দেখবেন মুসলিমদের হাতেই হয়েছে আব্বাসীয় খেলাফত যখন ছিল তখন এই বাগদাদ ছিল জ্ঞানের রাজধানী ওই রকম লাইব্রেরি কি বিশ্ব আর কখনো হয়েছে এখন আমরা মনে করছি জ্ঞানের লাইব্রেরি মনে হয় জ্ঞানের রাজধানী মনে হয় ব্রিটেন কেমব্রিজ অক্সফোর্ড এটা কবে এসেছে ইতিহাসে ইতিহাস কি একশো বছরের হাজার হাজার বছর চলে গেছে হিস্ট্রি পড়েন এখানে আমার কথা হচ্ছে একদম যে আমাদেরকে উভয়ের দিকের জ্ঞানই অর্জন করতে হবে বোধ কোরআন সুন্না এবং আধুনিকের এই দুটো জ্ঞান যখন আপনি একত্রিত করবেন ইনশাল্লাহ দেখবেন আল্লাহ চাইতো কোরআন এবং সুন্নাকে হাতে নিয়ে এই বিশ্বের চ্যালেঞ্জগুলোকে ফেস করা যাবে ইনশালাব আল্লাহ পাকে দান করে